কিরে ভাই মুশারফ, আরে ভাই যেন যাই অন ধরা।
রাস্তা কি করতাম না, বুঝতে গেলে জায়গা শহর তাই কিছু একটা করে দেখা দেবো। আরে বন্ধু, ঘরে জ্বালা বারে জ্বালা, যেখানে যায় সেখানে জ্বালা। এবার কিছু একটা করতে হবো, একটু উপায় বার করে কি করতাম ক।
বন্ধু তুই ঠিক কথা বলছ, আমি আর বেকার খাইতে খাইতে জিয়ে না যাই এনো আমিও দরা খাইছি, বহুত টাকা লস খাইছি, যে ব্যবসাতে যাই এই ব্যবসাতে লস খাইছি। এই বাংলাদেশের টাকা রুজি করে একটা ইয়েস করে দিই, ঠিক আছে নি?
ঠিক আছে ময়ূর কি চাকো?
আরে বেটা, তোকে লগে আটি আটি আমার জীবন যৌবন যা আছে সব শেষ। এখন তোরা যেটা করবে আমি ওইটা করতে হইব, আর কি করবো চল।
তাহলে কিছু একটা করে বাংলাদেশের এটিএম বানাবি মার।
আল্লাহ জানে এই তিন বলদ কই থেকে জানি আছে, তিনোটার আজকে মক্কল বানাই দেবো। আজকে দেখতে হইবো তিনোটা কই যায়, আজকে মক্কল বানামু।
এই এই একটু দাঁড়াও।
ভাই আপনাকে চাকরি খুঁজতেছেন?
জি ভাই।
আপনার কি ধরনের চাকরি লাগবে বলেন?
বোমাগো, আপনি কেমনে জানেন? আপনি কি জ্যোতিষ নাই?
আপনার কথা ঠিকই আছে, আমরা হতাশ হওয়ার কারণে বাস করতেছি, আমরা একটু উপায় বলে দেন প্লিজ ভাইজান, আমরা কাছে একটু সাহায্যের হাতটা বাড়াচ্ছে।
ভাই আপনার দেখতে আমার একটা হুবহু তালতো ভাইয়ের মতো লাগে ভাই, আমার একটা ব্যবস্থা করে দেন।
আরে বাবা রে, আমি কোনো জ্যোতিষ মতিষ কোনো কিছু না, আমি মনে করি একটা কোম্পানির মালিক। তোমাদেরকে আমি চাকরি দিয়ে দেবো। ধানমন্ডিতে আমার চারটা বাড়ি আছে, গুলশান আমার একটা ফ্যাক্টরি আছে। তোমাদেরকে আমি এখানে চাকরি দিয়ে দেবো, তিনজনের 40,000 টাকা বেতন করে স্যালারি পাইবা। আসো আমার সাথে আসো। আরে ভাই তোমরা তো টেনশন করতেছো কেন? আমি তোমাদেরকে তিনজনের চাকরি দিব 50,000 টাকা মাসের স্যালারি। তোমরা তিনজনে মিললে কি আমাকে 1 লাখ টাকা দিতে পারবে না? তোমরা তিনজনে মিলে আমাকে 1 লাখ টাকা দাও, তোমাদেরকে আমি 50,000 টাকা মাসের স্যালারি দিব।
আরে বেটা বালা কথা এত গেছে, 1 লাখ টাকা নিলে নিবো ওরা তিনজন আমরা।
মানে আমরা যে 1 লাখ টাকা আনছি সাথে তিন বন্ধু শহরে ব্যবসা করবি, এটা কি ওনারা দিয়ে দাও?
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, অসুবিধা নেই।
মন ভাই কি কর?
আচ্ছা দিতেন দিতেন কি?
আরে বেটা এই মেয়ের দেখতে একটা রান্না আনার মতো লাগে, তোর কাছে কি করতাম এই মেয়ের টাকাটা দে, কোনো ঝামেলা হতো না। আরে এই সমস্ত লোক বিশ্বস্ত লোক বেটা।
এই আমরা কি বুঝছি আর কথা গান বুঝছিস নি ভাই, তোরা তো বুঝোস না, না তুই মন বুঝছি।
আরে লোক সেই তো।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
বুদ্ধি বদ্ধ ও আসেননি ভাই? ও ভাই গেটটা খোলান সাহেব।
আরে এই সময় আবার কেডা আইলে? কেডা?
ভাই অফিসে কি হানিফ স্যার আছে?
ভাই এখানে তো হানিফ ভাই টানিফ ভাই নাই, নামে তো কেউই নাই।
হালিফ নানা আইনো।
হ্যাঁ আপনি হানিফ না নাকি?
হালিফ নানা আইনো।
তোর শালাই যে তোর কি এর হানিফ না রে? এই বেটা ভাই এ না আমগর একটা লোক আনছে, নাম হলো হানিফ, হানিফ স্যার আর কি। এই বলছে আমগর চাকরি দিব, আমগর থেকে 1 লাখ টাকা অ্যাডভান্স নিছে।
তাই নাকি ভাই?
হ্যাঁ স্যার ভাই আমার বহুত কষ্ট টিয়া ভাই, আল্লাহ
ভাই আমাকে এটা তো ভাই ভাই তো অফিস না ভাই, এটা একটা আমরা ভাড়া থাকি কেন?
ভাই আল্লাহ দোয়া ভাই।
ভাই আমরা এখানে ভাড়া থাকি ভাই।
ভাই আর কি দেওয়া ভাই?
এটা অফিস না। ভাই এদিকে যান ভাই, ভাই যান গা ভাই, এদিকে কেউই নাই
ভাই আমার বার করে গেল ভাই। টাকাটা চিচ্ছে রে ভাই, টাকা চিচ্ছে।
ভাই 3 দিন কিছু চাই না ভাই, 10 টাকা ভাই। ভাই
গুরু বেড়া তুই কোনো কাজে কাম না, আমরা আছি এমনি বিপদে, তুই তো যাতাই।
ভাই দেন না ভাই, 3 দিন 2 দিন কিছু চাই না।
বেড়া তুই না আরো বেশি ফকির হয়ে গেছি বেড়া।
আপনি না ভাই সাহেবের লাগা লাগে ভাই, 10 টাকা দেন না ভাই।
আরে দূরে ভাই চল রে, ধর
দেন না ভাই, ভাই
ভাই বেড়া, এই বেড়া তোর ভাই
ভাই দেন না ভাই, 10 টাকা দেন না ভাই।
পাগল হয়ে গেছে
ভাই, ভাই 3 দিন ধরে খাই না ভাই, দেন না ভাই। আপনি ভাই বড় ভাই লাগা লাগে ভাই, দেন না ভাই, দেন না ভাই, ভাই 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 টিয়া নাই ভাই, ভাই
ভাই ভাই 10.5 টাকাটা থাকলে তো তোর দিতে মেরে ভাই।
ভাই দেন না ভাই, 3 দিন ধরে
কি রে ম্যাডাম মোশাররফ,
আরে তো সারেন না আমার, আমি কিটা করতাম?
রে ভাই তুই যা, আমরা এমনি 1 লাখ টাকা মার খেয়ে আমার মাথা রাতা ঠিক নেই, তুই যা। আর তোর কি দুঃখ হবে, এত হইর মানুষ,
এত হইর মানুষ, এত কি দুঃখ হবে?
ভাই তোমার কি দুঃখ ভাই, আমার কাছে ফুলে কোন তো ভাই।
আরে ভাই শুনবি তাহলে
কোন তো ভাই, আপনি কি দুঃখ ভাই, আপনারা ফকিরে 10 টাকা দিবেন ভাই।
আয় ওই এনো আয় বই কই তোরা কিনে দিব যেন বল।
আমার কাছে মন ছিল কোন ভাই, আপনি কি যে এটা পরে 10 টাকা দিলে তো প্রথমে দিতে পারতেন।
আরে ভাই তোরা আমরা টাকা দিতাম, আমরা তোর সে ফকির হয়ে গেছি গে। তোর পকেটে তো যা কয়েক টাকা আছে, আমাদের কাছে এটাও নাই, আমরা তো কিছু খাই ওইটাও নাই আমাদের কাছে।
ভাই ভাই কি হয়েছে?
আমরা আমাদের একটা বাস আছে ভাই, লোকটার তুই চিনবি নি, তোর এলাকায় এদিকে নিতে ভাই।
আমার বাড়ি এই জায়গায় ভাই।
এই জায়গা মইন ভাই লোকটার
ও ভাই
ভাই তার চেহারাটা হয়েছে কি, একটু দাঁড়িয়ে আছে, মাথায় একটা ক্যাপ আছে, পেটটা একটু মোটা আছে, আর একটু গেট আপ গুট আপ লই একটু হাঁটে চলে, ঠিক আছে, একটু স্মার্ট স্মার্ট বুড়া টাইপের, ঠিক আছে, বুড়া টাইপের স্মার্ট স্মার্ট, ঠিক আছে ভাই।
ও তাই, ও তো সিটার নাম্বার 1, নাম কি হানিফ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই,
ভাই, বার করে নে ভাই, বার করে যাচ্ছি আমি বিচার করছি।
কি হয়েছে ভাই কর।
ভাই ও আমার বাড়ি গাড়ি ঘর বাড়ি, দুইতলা বিল্ডিং, চারটে বাড়ি চারটে গাড়ি, ও আমার নামে সব লিখে দিচ্ছে আমার। ভাই আপনি ওই হানিফ পাটপাড়ের জন্য আজকে আমি পথের ভিখারি ভাই, আপনারা কি করছেন ভাই?
যারা আমাদের এই বিনোদনমূলক এই নাটকটা দেখেছেন, এটা কিন্তু বাস্তব কাহিনী নিয়ে সাজানো। তো এরকম বাস্তব কাহিনী নিয়ে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব ফানি ভিডিওর মাধ্যমে। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমরা সুন্দর সুন্দর বিনোদন আপনাদেরকে দিব।